যে ভুলগুলোর কারণে মেয়র হননি মুফতি ফয়জুল করিম। জি, ফয়জুল করিম এমন কিছু মারাত্মক ভুল করেছেন যে ভুলগুলোর কারণে তার মামলাটি খারিজ করা হয়েছে। জি, ভুলগুলো কি কি আমি ধাপে ধাপে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। এবং আরও কিছু কারণ আছে যেই কারণে বাংলাদেশ বর্তমানে গভর্নমেন্ট কর্তৃক আপিল বিভাগে চাপ প্রয়োগ করা হয়েছে, যে চাপের কারণে মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করা হয়নি। মুফতি ফয়জুল করিমের মামলাকে খারিজ করে দেওয়ার এবং তাকে মেয়র ঘোষণা না করার প্রথমত কারণটি ছিল নির্বাচনের পরবর্তী তিরিশ দিনের মধ্যে মামলা করা উচিত ছিল, কিন্তু তিনি নির্বাচনের পরবর্তী তিরিশ দিনে মামলা করেননি। তিরিশ দিন তো দূরের কথা, তার পরবর্তী বছরের মধ্যেও তিনি মামলা করেননি। আমরা শুনেছি এবং নিশ্চিতভাবে জেনেছি যে ওনার সাথের যারা সহচর ছিল ওনারা মুফতি ফয়জুল করিম সাহেবকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছে, আপনি আপনার আজকে আপনার ব্যাপারে যেই জঘন্যতম যে নোংরা বিভৎস কাজটা ঘটেছে, আপনার শরীরে আঘাত করা হয়েছে, তো এই জন্য আপনি একটা মামলা করেন এবং এই যে মেয়র এবং এই যে নির্বাচন, এই নির্বাচনে আপনার একশো পার্সেন্ট জয়ের সম্ভাবনা ছিল এবং আপনি ছিলেন বিজয় প্রার্থী, কিন্তু আপনাকে যেহেতু বিজয় ঘোষণা করা হয়নি এজন্য আপনি এর বিরুদ্ধে মামলা করতে পারেন। কিন্তু মুফতি ফয়জুল করিম মামলা করেননি। এটা ছিল মুফতি ফয়জুল করিমের ফার্স্ট ভুল। আর মুফতি ফয়জুল করিমের দ্বিতীয় ভুল ছিল এই বক্তব্য,
আপনাকে সুখে থাকতে কি ভূতে গিলায় নাকি আপনাকে? ভূত পেয়েছে আপনার?
যে বক্তব্যটি তিনি মাত্র কয়েকদিন আগে বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে লক্ষ্য করে বলেছিলেন, একদম নাম ধরে। অথচ এভাবে একজন গভর্নমেন্টকে, এভাবে একজন সরকারকে, এভাবে একজন প্রধান উপদেষ্টাকে সরাসরি নাম ধরে, নাম নিয়ে বকাঝকা করা, নাম নিয়ে বকাঝকা করা এবং তার বিরুদ্ধে এভাবে বক্তব্য দেওয়া মোটেও পীর সাহেব চরমোনাই কিংবা মুফতি ফয়জুল করিমের উচিত হয়নি, সমীচীন হয়নি। এই জন্য তার এই মামলাটি খারিজ করে দেওয়া হয়েছে বলে আমরা ধরতে পারি। তিন নম্বর ভুল যেটি মুফতি ফয়জুল করিমের মামলা খারিজ হওয়ার পিছনে ছিল এবং তাকে মেয়র ঘোষণা না করার পিছনে ছিল, সেটি হচ্ছে আজকের দিবসে মুফতি ফয়জুল করিমের যারা মুরিদ ছিল কিংবা মুফতি ফয়জুল করিমের ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা সদস্য ছিল, কর্মী ছিল, তারা আজকের বরিশাল বিভাগে আপিল বিভাগের চারপাশে সম্মেলন করা এবং মিছিল মিটিং করা উচিত ছিল এবং সেক্ষেত্রে তারা কিন্তু অধিকাংশই পরামর্শ ভিত্তিতে তারা আন্দোলনের প্রস্তুতি নিয়েছিল। কিন্তু মুফতি ফয়জুল করিম আপিল বিভাগকে সম্মান জানিয়ে, আদালতকে সম্মান জানিয়ে তিনি তাদের উৎসুক জনতাকে আন্দোলন করতে, মিছিল করতে নিষেধ করেছেন। আপনারা জানেন গত চব্বিশ তারিখ কিন্তু শুনানির দিন নির্ধারণ করা হয়েছিল, কিন্তু গত চব্বিশ তারিখ মুফতি ফয়জুল করিমের সমর্থকদের আন্দোলনের চাপে পড়ে আপিল বিভাগ সামনে আরো পাঁচ দিন পরে রায়কে পিছিয়ে দিয়েছে। তো আজকেও যদি সেই আন্দোলনের জোরটা আবার বেশি একটু দীর্ঘায়িত করা হতো, বেশি জোর করা হতো, সেক্ষেত্রে কিন্তু মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করা ছাড়া আপিল বিভাগের আর কোনো উপায় ছিল না। মুফতি ফয়জুল করিমের মেয়র না হওয়া এবং মুফতি ফয়জুল করিমের মামলাকে খারিজ করার পিছনে আরও একটি নিশ্চিত ভুল, স্পষ্ট ভুল হলো, গত কয়েকদিন আগে মুফতি ফয়জুল করিম এক সংবাদ সম্মেলন করেন। সেই সংবাদ সম্মেলনে এক নারী সাংবাদিককে হেনস্থ করা হয়, তাকে সংবাদ সম্মেলন থেকে বের করে দেওয়া হয় পর্দার বিধানের ব্যাপারে ব্যাপারটা উল্লেখ করে। এটাও ছিল মুফতি ফয়জুল করিমের মেয়র না হওয়ার পিছে বড় একটি কারণ। আর একটা বিষয়, যেই বিষয়টার কারণে মুফতি ফয়জুল করিমের মতন আলেম মানুষ চেয়ারে বসতে পারেননি, মেয়রের আসন গ্রহণ করতে পারেননি, নগর পিতা হতে পারেননি, সেটি হচ্ছে গভর্নমেন্ট কর্তৃক তাকে চাপ দেওয়া হয়েছে। গভর্নমেন্ট কর্তৃক আদালতকে বলা হয়েছে, এই যে আমাদের আসিফ মাহমুদ ভুইয়া, যিনি বর্তমানে আমাদের ক্রীড়া মন্ত্রীতে আছেন, ক্রীড়া উপদেষ্টা আছেন, আপনারা জানেন চব্বিশে জুলাই আমাদের যে আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই গণ অভ্যুত্থান কেউ করেছে দেশের স্বার্থে, কেউ করেছে নিজের স্বার্থে, কেউ করেছে পশ্চিমা কালচার দেশের মধ্যে নতুন করে বাস্তবায়ন করার জন্য। ঠিক আসিফ মাহমুদ ভুইয়া এরা আন্দোলন করেছিল আমার মনে হয় এই ফ্যাসিস্টকে জাস্ট শুধু উৎখাত করার জন্য নয়, এরা আন্দোলন করেছিল এদেশে ইসলামী খেলাফা প্রতিষ্ঠার জন্য নয়, এরা আন্দোলন করেছিল পশ্চিমা শক্তিকে বাংলাদেশে আবার পুনর্জন্ম দেওয়ার জন্য। এদের এছাড়া ভিন্ন কোনো মানসা কিংবা ভিন্ন কোনো উদ্দেশ্য ছিল না। এই জন্য তারা চায় না দেশের কোনো বড় আসনে কোনো আলেম, কোনো দাড়িওয়ালা, কোনো ধর্ম ভীরু ব্যক্তি বসুক। যদি ধর্মভীরু ব্যক্তি কোনো আসনে বসে যায়, বরিশালের মতন এমন একটা জায়গায় যদি মেয়র বসে যায়, সেক্ষেত্রে তারা তাদের নাস্তিক্যবাদ প্রচার করতে পারবে না। নারী কমিশনার মতন, নারী সংস্কার কমিশনার মতন এই সংগঠন, এই নাস্তিক্যবাদী সংগঠন, কোরআন বিরোধী সংগঠন তারা করতে পারবে না। ইসলাম ইসলাম বিরোধী কার্যকলাপ তারা চালাতে পারবে না। এই জন্যই জাস্ট তারা মুফতি ফয়জুল করিমের মতন একজন ব্যক্তিকে, দাড়িওয়ালাকে, টুপিওয়ালাকে, আলেম মানুষকে চেয়ারে বসাননি। অথচ এই মাহমুদের, এই সজীব ভুইয়ার যতটুকু অবদান ছিল, মুফতি ফয়জুল করিমের অবদান কিন্তু মোটেও কম ছিল না জুলাই গণ অভ্যুত্থানে। এই মাহমুদরা, এই সজীব ভুইয়ারা যতটুকু নিজের জীবনকে উৎসর্গ করে বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, মুফতি ফয়জুল করিম কিন্তু কম করেনি, একা যাননি, লক্ষ লক্ষ জনতা নিয়ে উনি গণ অভ্যুত্থান করেছেন। তো গণ অভ্যুত্থানে মুফতি ফয়জুল করিমকে মাইনাস করা কোনোভাবেই সম্ভব না। সুতরাং আজকে মুফতি ফয়জুল করিমের মেয়র ঘোষণাই ছিল তার গণ অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছিল সেই ভূমিকার প্রতিদান। কিন্তু সরকার তার জুলাই গণ অভ্যুত্থানের ভূমিকার প্রতিদান দিতে ব্যর্থ হয়েছে। সরকারের এর যা যা পোহাতে হবে। মনে রাখবেন, আলেম ওলামাকে কোনো সরকারই কোনোদিন পছন্দ করত না। এর কারণ শুধু একটাই, আলেম ওলামা সিংহাসনে বসলে তাদের ভাত হারাম, তাদের রিজিক হারাম হয়ে যাবে। আরেকটি বিষয় যেই কারণে মুফতি ফয়জুল করিম মেয়র হতে পারেননি, সেটি হচ্ছে দেশের প্রতিটা খাতে এখনো কিন্তু আওয়ামীর দোসররা ঘাপটি মেরে আছে প্রতিটি খাতে। এই জন্য আগে এই আওয়ামী দোসরদেরকে আপিল বিভাগ থেকে, আদালত থেকে বের করতে হবে, এরপরে প্রতিটা মামলা সুষ্ঠু হবে। আপনি জানেন না, মুফতি ফয়জুল করিমের পক্ষে বাংলাদেশের অধিকাংশ দল একমত ছিল। বাংলাদেশের সকল দলের ভোট নেন, যেখানে বিবি নূরের দলও কিন্তু একমত ছিল, গণ অধিকার পরিষদ কিন্তু একমত ছিল ওনাকে মেয়র ঘোষণা করা হোক। এমনকি বিএনপির উচ্চতর পর্যায়ের নেতাকর্মীরাও কিন্তু এক ছিল যে মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করা হোক। এরপরেও এই সরকার এদের কথাকে তোয়াক্কা করেনি, তিনি তার অবস্থানে অটুট রয়েছে। যাই হোক না কেন, মুফতি ফয়জুল করিমকে মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করার জন্য তার সাথের আইনজীবীরা, তার পক্ষের আইনজীবীরা আর উচ্চ আদালতে যাওয়ার জন্য ব্যস্ত আছে। এই জন্য আপনারা দোয়া করবেন উচ্চ আদালতে গিয়ে হলেও মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।